রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসমানের নিচে জমিনের উপরে যত গুনাহের কাজ আছে তার মধ্যে সবচেয়ে দ্রুত যেই গুনাহের কাজের প্রতিদান দেওয়া হয় পৃথিবীতেই প্রতিদান দেওয়া হয় আজালাত ত্বাআহ যেই নেকির কাজের পৃথিবীতে দ্রুত প্রতিদান দেওয়া হয় আর যেই গুনাহের কাজের পৃথিবীতে দ্রুত শাস্তি হয় এক যদি বিররুল ওয়ালিদাইন করে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তো এর প্রতিদান জান্নাতে কি হবে সেটা আল্লাহ জানে কিন্তু দ্রুত মানুষের নেকির কাজের দ্রুত যে প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন তার একটা কাজ হচ্ছে পিতা মাতার সাথে ভালো সম্পর্ক রক্ষা করা আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রক্ষা করা এর প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দিবেন আর যেই গুনাহের কাজের দ্রুত শাস্তি পরকালে কি দিবে আল্লাহ জানে দ্রুত শাস্তি আল্লাহ দুনিয়াতে বাস্তবায়ন করে সেটা পিতা মাতার নাফার করা পিতা মাতাকে কষ্ট দেওয়া বলে বিল্লাহ আল্লাহ আমাদের পরিত্রাণ দিক এই গুনা থেকে আল্লাহ আল্লাহ আপনি যদি আপনার পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করেন এর শাস্তি পরকালে কি হবে তা আল্লাহ জানে কিন্তু দুনিয়াতে এর শাস্তি আপনি পাবেনই পাবেন রসুল সাল্লাহ আলহ্লাম বলছেন যে সমস্ত ক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয় সেই গুনাহগুলোর মধ্যে এক নম্বর গুনাহ হচ্ছে পিতা মাতার নাফার মালিকা সালাদ ছেড়ে দেওয়া গুনাহের পাল্টা প্রতিক্রিয়া দুনিয়াতে দ্রুত হবে কথা আল্লাহ রসুল বলেননি সালাদ ছেড়ে দেওয়ার শাস্তি আল্লাহ কিয়ামতের মাঠে দিতে পারেন কিন্তু দুনিয়াতে পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয় এরকম প্রথম পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া আর এরকম দ্বিতীয় পাপ হচ্ছে জেনাই লিপ্ত হওয়া অবৈধ সম্পর্কে যদি কেউ লিপ্ত হয় তাহলে এর শাস্তি এত দ্রুত হয় যে প্রত্যেক যাদের অবৈধ সম্পর্ক আছে তারা নিজ নিজ ইতিহাস অতীত বর্তমান ভবিষ্যৎ অবস্থা যাচাই করে দেখুক দুনিয়াতে এমন কেউ নাই যে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে সাথে সাথে শাস্তি পায়নি এরকম কেউ নাই কেউ নাই হয় মানসিক শাস্তি পেয়েছে এটা ইবনুল কাইম বলছে যে মানসিক শাস্তি পেতেই হবে কেউ যদি অন্তর আল্লাহ ব্যতীত অন্য কাউকে দিয়ে দেয় ওকে মানসিক শাস্তি পেতেই হবে মানসিক শাস্তির ঠেলাতে আত্মহত্যা করে দিয়েছে মেয়েকে ভালোবাসা দিয়েছে মেয়ের জন্য অন্তর দিয়েছে অবৈধ সম্পর্ক প্রথম শাস্তি হচ্ছে মানসিক শাস্তি মানসিক ভাবে কষ্ট পেতেই হবে দ্বিতীয় শাস্তি যে কোনো মুহূর্তে অপমান হতে পারে পরিবারে অপমান হতে পারে সমাজে অপমান হতে পারে বন্ধু বান্ধবের কাছে অপমান হতে পারে হতেই হবে তৃতীয় দ্রুত শাস্তি হচ্ছে দারিদ্রতা অবৈধ সম্পর্কে যারা লিপ্ত হয় তারা দ্রুত দারিদ্রতার শিকার হয়ে যায় ধন সম্পদ তাদের কাছ থেকে হারিয়ে যায় সম্মানিত উপস্থিতি তো বলছিলাম এই হামদ সানার মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ আলী বললেন হে আল্লাহ আপনার নিকটে পরিত্রাণ চাই আমরা যে গুনাহগুলো করি এগুলোর তো পাল্টা পাল্টা প্রতিক্রিয়া আছে ওই খারাপ প্রতিক্রিয়া থেকে আপনার নিকটে পরিত্রাণ চাই ইমাম মাহদি এবং ঈসা আলিহ সালাম যখন পৃথিবীতে ন্যায় পরায়ণের শাসন কায়েম করবেন তখন একটা ডালিম খাবে একটা বংশ একটা গ্রাম একটা গাভীর দুধ খাবে একটা বংশ একটা গ্রাম তো আজকে যে গাভী আছে ওই দিনও সেই গাভী থাকবে আজকে যে ডালিমের গাছ আছে ওই দিনও ওই ডালিমের গাছই থাকবে তাহলে আজকে ডালিমের গাছে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না আজকে একটা গাভীর দুধে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না ইবিনুল কাইম রাহেমহল্লা লিখছেন মানুষের গুনাহের কারণে জমিন থেকে বরকত উঠে যায় জমিন ফসল উৎপাদন করা কমিয়ে দেয় ফসলে বরকর থাকে না ধ্বংস হয়ে যায় নষ্ট হয়ে যায় দুর্ভিক্ষ দেখা দেয় মানুষের গুনাহের কারণে মানুষের পাপের কারণে মানুষের পাপ এত ভারী হয়ে যায় যে যদি চতুষ্পদ জন্তু না থাকত ইনায়ম গরু ছাগল মহিষ মুরগি পশু পাখি যদি না থাকতো তাহলে আসমান আর কোনোদিন দৃষ্টি বর্ষণ করতো না জমিন আর কোনোদিন নিজের পেট থেকে খাদ্য উৎপাদন করতো না ফসল উৎপাদন করতো না মানুষের গুনাহের বোঝা এত ভারী আর মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত কঠিন কিন্তু যেহেতু দুনিয়াতে আল্লাহর পর্যন্ত আছে ওদের তো খাবারের ব্যবস্থা করতে হবে তাই আল্লাহ দয়াবান হয়ে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় আর জমিন থেকে খাদ্য উৎপাদন হয় তাদের ওপর দয়া করে কিন্তু মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত ভয়ঙ্কর তো মাহদিয়া আর আলহ সালামের যুগে গুনাহ কমে যাবে ন্যায় পরায়তায় আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে যখন ন্যায় পরায়তায় আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে তো লাফাতা হাত বারাকা তো সামাইবাল আর্জ আসমান জমিনের বরকতের সকল দরজা আল্লাহ খুলে দিবেন আল্লাহ এই হামদ সানার মধ্যে তারপরে কি আছে নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ফালা মুদিল্লালা আল্লাহ সুবহানাহু তাআলা যাকে হেদায়েত দিতে চান তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারে না আর আল্লাহ সুহান হতালা যাকে হেদায়ত দিতে চান না তাকে কেউ হেদায়ত দিতে পারে না এই জন্য বলা হয় হেদায়তের মালিক আল্লাহ তাহলে এখন আপনি বলবেন তাহলে আমি যে গুনাহ করছি গুনাহের জন্য তো আমি দায়ী নই আল্লাহ দায়ী হ্যাঁ নাওজবিল্লা দেখেন এই জায়গায় তাকদিরের একটা ছোট্ট মাসালা বলে সানার বাকি অংশ শেষ করব আল্লাহ সুবহান হতালার ইচ্ছা দুই ভাগে বিভক্ত আল্লাহ তালার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা আর আল্লাহ তাআলার সারি ইচ্ছা আল্লাহ জিন কার সৃষ্টি জোরে কথা বলতে হবে কার সৃষ্টি ইবলিস কার সৃষ্টি আল্লাহর কি এমন ঠেকা পড়েছে যে ইবলিসকে জাহান্নামে দিতে হবে ইবলিসের সাথে আল্লাহর অতীত কোনো শত্রুতা আছে কোনো শত্রুতা ফেরাউন কার সৃষ্টি ফেরাউন কার বান্দা আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি ফেরাউনের সাথে আল্লাহর কি অতীত কোন শত্রুতা আছে যে ফেরাউনকে জাহান নামে দিতে হবে নাই তাহলে আল্লাহ সারান শারীরিকগত ভাবে নীতিগত ভাবে সারানের যদি বাংলা অনুবাদ করি তাহলে নীতিগত ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারআন নীতিগত ভাবে আইনগত ভাবে তার প্রত্যেক সৃষ্টি জীবের কল্যাণ চান আল্লাহ চান যে ইবলিস ইসলাম গ্রহণ করে আদমকে সিজদা করে জান্নাতে যাক এটা আল্লাহর সারাহান নীতিগত চাওয়া আল্লাহ চান যে ফেরাউন হেদায়ত প্রাপ্ত হোক আল্লাহর প্রতি ইমান আনয়ন করুক তারপরে ফেরাউন আল্লাহর প্রতি ইমান আনয়ন করে জান্নাতে যাক এটা কার চাওয়া আল্লাহর চাওয়া এই জন্যই তো আল্লাহ সুবান তালা নবী রাসুল পাঠিয়েছেন কিন্তু ইবলিস যখন সিজদা করলো না তখন আল্লাহ কি ইবলিসকে জোর করে সিজদা করাতে পারতেন না জিবরাইলকে বলতে হয় জিবরিল ইবলিস মাথা ধর মাথা ধরে সিজদা করা পারতেন না পারতেন না আলা কুল্লি সাইন কদি সবকিছুর উপর ক্ষমতা উল্লি ফাআলুল্লিমায়রিদ যা ইচ্ছা তাই করতে পারেন ইবলিস কেন ইবলিসের বাপও সিজদা করতে বাধ্য আল্লাহ সুবহানাহু ওয়া যদি চান তো আল্লাহ সুবহানাহু ওয়া নীতিগতভাবে চান ইবলিস হেদায়েত প্রাপ্ত হোক কিন্তু ইবলিস যখন সিজদা করে তখন আল্লাহ জোর করে ইবলিসকে সিজদা করায়নি নি বাপের ক্ষমতা ছিল সিজদা না করে টিকে থাকা আল্লাহ যদি অনুমতি না দেয় আল্লাহ যদি পারমিশন না দেয় তো আল্লাহ সুবান তাকে জোর করে সিজদা করাননি তাকে ধ্বংস করেননি তাকে টিকিয়ে রেখেছেন এটা ইবলিশের বাপের ক্ষমতা নাই এটা আল্লাহ সুবান তাকে ছাড় দিয়েছে তাকে এটাও আল্লাহর একটা ইচ্ছা তো তেমনি ভাবে আল্লাহ সুহান চান যে আপনি হেদায়েত প্রাপ্ত হয়ে পাঁচ অক্ত সালাত আদায় করেন গান বাজনা না শোনেন টিভি সিনেমা অশ্লীল দৃশ্য না দেখেন এটা আল্লাহর চাওয়া এই চাওয়ার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ নবী পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ আজকে প্রোগ্রামের আয়োজন করেছে এই চাওয়ার জন্য আল্লাহ বক্তব্যের ব্যবস্থা করে দিয়েছে জুমার খুদ্ করে দিয়েছে মসজিদ করে দিয়েছে এত কিছু করে দেওয়ার পরও যখন আপনি গান শোনেন আপনার কান কি বধির হয়ে যায় কি কথা বলেন না যে কান বধির হয় কিন্তু আল্লাহ চাইলে বধির করতে পারেন না পারেন না তুই তোকে গান শুনতে দিব না কেমনি শুনিস দেখি করতে আপনি যখন অশ্লীল দৃশ্য দেখেন আপনার চোখ কি অন্ধ হয় হয় না আল্লাহ চাইলে অন্ধ করতে পারে না পারে না পারে তাহলে আল্লাহ সারা আন চাচ্ছেন আপনি না দেখেন কিন্তু যখন আপনি দেখছেন তখন আল্লাহ বাধাও দেয় না তো ওই যে আল্লাহ বাধা দিচ্ছেন না এটিও আল্লাহ সুহান একটা ইচ্ছা একটা পারমিশন একটা ছাড় না হলে আপনার বাপের ক্ষমতা ছিল না যে আপনি দেখেন ওই চোখও আল্লাহর দেওয়া ওই কানও আল্লাহর দেওয়া বুঝাতে পারিনি তাহলে মানুষ যে গুনাহ করে এই গুনাহ মানুষ স্বেচ্ছায় করে কিন্তু স্বেচ্ছায় করার মধ্যেও আল্লাহর ছাড় থাকে আল্লাহর দেওয়া ক্ষমতা থাকে আল্লাহর দেওয়া পাওয়ার থাকে আল্লাহর দেওয়া সকল কিছু ব্যবহার করে মানুষ গুনাহ করে আল্লাহ বাধা দেন না কিন্তু আল্লাহ ওটা চাননা না যে মানুষ গুনাহ করে আল্লাহ সারা আনচান যে মানুষ হৃদয়তপ্রাপ্ত হোক তো এইটাই হচ্ছে আল্লাহ সুহান মানুষকে হেদায়েতে নিয়ে আসার যে অনুবাদটা করলাম সেটার উপরে যে প্রশ্ন উত্থাপন হতে পারে সেটার সংক্ষিপ্ত ব্যাখ্যা আর আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত সত্যিকার কোন মাবুদ নেই ওয়না শহাদু আল্লাহ মুহাম্মদ আব্দু হু রসুল আর আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল তো প্রথম সাক্ষ্য দিলাম যে আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই ইলাহ মানে কিসের যোগ্য ইলাহ মানে কিসের যোগ্য এবাদতের যোগ্য ইলাহ মানে এবাদতের যোগ্য লা লাহ ইল্লাল্লাহ আল্লা ব্যতীত ইবাদতের যোগ্য কারো কাছে হাত তুলে দোয়া করতে হবে এই চাওয়ার যোগ্য কারো সামনে সিজদা করতে হবে এই সিজদা পাওয়ার যোগ্য বিপদে পড়ে কাউকে ডাকতে হবে এই ডাক পাওয়ার একমাত্র শুধুই শুধু অনলি অন কে হক রাখে আপনি যদি আপনার সারা জীবনে একটা সিজদা দিতে চান ওই একটা সিজদার পরিপূর্ণ হক কে রাখে আল্লাহ এটাই হচ্ছে উলু হিয়ত আল্লাহ হিয়তে আল্লাহ সবার একত্রবাদ আমরা যারা ক্ষমতার নেশায় থাকি তারা ক্ষমতার দখল করতে গিয়ে আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করেছে আল্লাহর একশো পার্সেন্ট একত্রবাদে ছাড় দিয়েছে আর এটা আমাদেরকে পশ্চিমারা বুঝিয়েছে যে তোমাদের যে মূল্যবোধ আছে ওই মূল্যবোধে ছাড় দিয়ে তোমরা ক্ষমতায় যাও ক্ষমতায় গেলে ধীরে ধীরে সব ঠিক করে নিবে এটা একটা হাতের মোয়ার মতো একটা মরুভূমিতে দেখা ওই যে চিকচিক পানির মতো দেখায় কাছে গেলে বালু এরকম মরিচিকার মতো বরং আল্লাহর মনুহিয়াতে সরিষা সম পরিমাণ ছাড় না দিয়ে পুরো জীবন অতিক্রম করে দেওয়া একজন মুসলমানের সফলতা বুঝাতে পারে একজন মুসলমানের সফলতা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে সরিষা সম পরিমাণ থেকে চলে যাওয়া তাতে ক্ষমতা আসুক আর যাক তাতে আমার যায় আসে না তাতে তাতে টাকা আমার যায় আসে না তাতে মানুষে ভালো বলুক আর মানুষে মন্দ বলুক তাতে আমার যায় আসে না কিন্তু আমি নো কম্প্রোমাইজ আল্লাহর উলুহিয়াতে কোনো কম্প্রোমাইজ হবে না আল্লাহ সুবহান বাদ। যে তিনি নাম হিসেবে একক গুণ হিসেবে একক কর্ম হিসেবে একক এবাদত পাওয়ার যোগ্য হিসেবে একক রব হিসেবে একক এগুলো সকল ক্ষেত্রে তিনি হচ্ছেন একক এবং অদ্বিতীয় আল্লাহ সবহান এ অকত্ব এই অদ্বিতীয়ত্বে সরিষা সমপরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা সফলতা আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করে কোন একটা বড় কিছু করে দেওয়ার নাম সফলতা নয় ওনা সাধু আন্না মুহাম্মদ আন আব্দুহ রসুল আর সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লামের কত গুণ আছে অ গণিত গুণ আছে আল্লাহ খালি একটা গুণ চয়েস করলেন সেটা হচ্ছে তার বান্দা আল্লাহ সুবাহ যখন কোরআন মাজিদে বলেছে সুবাহ اصرا بعبده ليل من المسجد الحرام الى المسجد الاقصى যে ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দাকে আরও শত শত গুণ আছে সব গুণ বাদ দিয়ে আল্লাহ তার রাসুলের জন্য একটা গুণ উল্লেখ করেছে সেই গুণটা কি বলেন তো আল্লাহর দাস আল্লাহর গোলাম আল্লাহর বান্দা কি জন্য এর চাইতে বড় মর্যাদা কর এর চাইতে করো সম্মান কর এর চাইতে উত্তম এর চাইতে সুন্দর আর কোন পরিচয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য হতে পারে না যে সে কার বান্দা আল্লাহর বান্দা যে আল্লাহর বান্দা হয় যত পরিপূর্ণ আল্লাহর দাসত্বে যত বেশি আল্লাহর দাসত্বে যত কামালিয়াত যত পরিপূর্ণতা আছে ও তত সর্বশ্রেষ্ঠ তত ক্ষমতাশালী তত পাওয়ারফুল তত আত্মমর্যাদা সম্পূর্ণ আর তত তার আত্মমর্যাদা তত তার ক্ষমতা তত তার স্বাধীনতা যে যত বেশি আল্লাহর বান্দা সে তত বেশি স্বাধীন যে যত বেশি আল্লাহর বান্দা ও তত বেশি আত্মমর্যাদা সম্পন্ন যে যত বেশি আল্লাহর বান্দা ও অত বেশি ক্ষমতাশালী অত বেশি পাওয়ারফুল তো মোহাম্মদ সাল্ল আলহাসাল্লাম ছিলেন পৃথিবীতে সবচেয়ে কামালিয়াতের দিক থেকে আল্লাহর বান্দেগি আল্লাহর দাসত্বের কামালিয়াতের দিক থেকে সবচেয়ে বড় দাস সবচেয়ে পরিপূর্ণ দাসত্ব যিনি করেছেন আল্লাহ সুহানহতালার তিনি মোহাম্মদ সাল্ল আলহিহবাসাল্লাম আর আল্লাহর এই পরিপূর্ণ দাসত্বের কারণে তিনি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এই জন্য আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো ক্ষমতার তাকে পরোয়া করা লাগতো না যে আল্লাহর একটু হলো কম বান্দা ও দেখবেন একটু হলো ক্ষমতার পরোয়া করবে আরে চেয়ারম্যান সাহেব যেন কি বলে মেম্বার সাহেব যে কি বলে গ্রামের মানুষ যে কি বলে সমাজের মানুষ যে কি বলে ও হচ্ছে ডারপ ভিতু কাপুরুষ পরাধীন গোলাম মানুষের গোলাম ক্ষমতার গোলাম নারীর গোলাম টাকার গোলাম সম্মানের গোলাম ভীতু কাপুরুষ পরাধীন আর যে একশোতে একশো আল্লাহর বান্দা ওর কি পরোয়া করার প্রয়োজন আছে কারো টাকার পরোয়া করার প্রয়োজন আছে কারো ক্ষমতার পরোয়া করার প্রয়োজন আছে ও হচ্ছে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল যেমন ইব্রাহিম আলী সালাতাম ছিলেন একাই উম্মাতুন ওয়াহেদা একা একটা কৌমের সমান একা একটা উন্মতের সমান একা একটা জাতির সমান কিসের ভিত্তিতে আল্লাহর দাসত্বে আল্লাহর বন্দেঙ্গিতে পরিপূর্ণতার ভিত্তিতে তাহলে আর আমরা সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাসাল্লাম আল্লাহর বান্দা এবং আতার রসুল এই ছিল আজকে আমাদের বক্তব্যে আরও হাজারো বক্তব্যে যে হামদে এবং সানা পাঠ করা হয় সে হামদেবং সানার অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা এই হামদ এবং সানার উপরেই যদি বক্তব্য দেওয়া হয় তো দুই ঘন্টা পার হয়ে যাবে অন্য অনেক বক্তব্যের চেয়েতে অনেক ভালো এবং সুন্দর মানুষের জন্য শিক্ষণীয় হবে কেন ওই কথাটুকু তো আল্লাহ রাসুল আরবিতে বলতেন মানুষের শিখার জন্যই তো নাকি না না শিখার জন্য বলতেন এমনি একটা জিকির পাঠ করে চলে গেলাম এরকম কিছু নাকি এরকম কিছু নয় তারা আরবের আরবি বুঝতো তাদের শিখার জন্যই বলতেন আলহামদুলিল্লাহ

এই বক্তব্য শুনে কবিরাজে ইসলাম গ্রহণ করেছে অন্য কোনো বক্তব্য দেওয়া না এই বক্তব্যটুকু শুনে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তাহলে অবশ্যই এই বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা মানুষের বুঝার যেটা মানুষের জানার যেটা মানুষের অর্জন করার সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের সামনে আমার আলোচনার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু শয়তানের ষড়যন্ত্রে মানুষ শয়তানের দাসত্বে মানুষ এই পৃথিবী সৃষ্টির আল্লাহ সবহানহতালার যে রহস্য আছে এই রহস্যের দুটো জিনিস দুইটা সৃষ্টি যদি আমরা ভেদ না করতে পারি তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হব না একটা হচ্ছে মালাইকা ফেরেস্তা আর একটা হচ্ছে শৈতান জিন শৈতান এই দুইটা সম্পর্কে যদি আমরা না জানি তো আমাদের হেদায়েতের রাস্তা খুঁজে পাওয়া কঠিন আছে আমি উদাহরণ দিয়ে বুঝার জন্য বলি হাজারো যুবক আছে যারা মোবাইলে গেম খেলে এরা হচ্ছে গেমের গোলাম কিসের গোলাম গেমের গোলাম কেউ আছে ফেসবুকের গোলাম আছে না নাই ঘুমাতে ঘুমাতে ফেসবুক চালিয়েছে ঘুম থেকে উঠেও আবার মোবাইল হাতে নিয়েছে এরা মোবাইলের গোলাম কি জন্য মানুষ একটা দিনে আল্লাহ তালাকে যতবার স্মরণ করে তার চেয়ে বেশি হাজারবার বেশি স্মরণ করে মোবাইলকে তাহলে কিসের গোলাম হলো তো ওই গোলামের মধ্যে আমরা সবাই পড়ে গেছি এছাড়া কোনো দিন কোনো গেম জমে না ভালো হয় না তো আল্লাহ এই পৃথিবী যখন সৃষ্টি করেন তো মানুষকে যে সৃষ্টি করলেন মানুষকে যে জান্নাতে দিবেন জাহান নামে দেবেন তো মানুষকে পথ ভ্রষ্ট করবে কে মানুষের ভিলেন কে তো আল্লাহ ভিলেন বানালেন শয়তানকে মানুষকে সহযোগিতা করবে কে রাস্তা দেখাবে কে তো হিরো বানালেন নবীর রাসুলকে পবিত্র কোরআনকে আর নবীর রাসুলের কথা এবং বাণীকে তো মানুষ মানুষ যদি শয়তান ভিলেন তার জীবনের সবচেয়ে বড় দুশ্মন সবচেয়ে বড় শত্রু শয়তান সম্পর্কে না জানে মানুষ হেদায়তের রাস্তা খুঁজে পাবে না পবিত্র কোরআন খুলবেন সবচেয়ে বড় শত্রু কাকে বলা আছে কোরআনে বিন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু ভয়ঙ্কর শত্রু ভয়াবহ শত্রু বক্ত আমরা যখন বক্তব্য দিতে উঠি তখন রক্ত গরম হয়ে গেলে আমাদের সবচেয়ে বড় শত্রু আমেরিকা আমাদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল আমাদের সবচেয়ে বড় শত্রু ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু উমুক এই যে রক্ত গরম হয়ে যখন বক্তব্য শুরু হয়ে গেল তা আমেরিকা ইসরায়েলের সাথে কবে যে দেখা হবে আর কবে যে যুদ্ধ হবে আপনি জানেন জানেন ওরকম হাজারো প্রজন্ম দুনিয়া থেকে চলে গেছে আমেরিকা ইসরায়েলের সাথে যুদ্ধই হয়নি গেছে না গেছে না কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার সাথে যে একটা শত্রু আছে চব্বিশ ঘন্টা ওর নাম কি জোরে বলেন ওর নাম কি শয়তান তো ওকে যদি আপনি না চেনেন তাহলে আপনি হেদায়েতের রাস্তা খুঁজে পাবেন কেমনি পাবেন না শয়তানের ষড়যন্ত্র অনেক ভয়ঙ্কর অনেক ভয়ঙ্কর ফেরেশতাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে ফেরেস্তাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে